সিউড়ি কলেজের রসায়ন বিভাগের অধ্যাপক দেবব্রত সাহাকে বিধানসভার প্রার্থী করে চমক দিয়েছিলেন তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। ছাত্র জীবনে এসএফআই এর কলেজের ইউনিট সদস্য দেবব্রতকে তৃণমূল মেনে নিয়েছিল অনুব্রতর মুখ চেয়ে। কিন্তু গত বিধানসভা নির্বাচনে জেলায় একটি মাত্র আসন দুবরাজপুরে তৃণমূল হেরে যায়। কিন্তু বামপন্থী অধ্যাপককে সংগঠনের কাজে লাগাতে তাকে জেলা যুব সভাপতির দায়িত্ব দেওয়া হয়। তাতে বীরভূমের বোলপুর লবি তাকে খুব একটা গুরুত্ব দেয়নি কোনো কালে। অনুব্রত জেল যাত্রার পর তা আরও তীব্র হয়। একটা হতাশার মধ্যে চলে যায় বিধানসভা তৃণমূল হেরে যাওয়া পার্টি। এরই মাঝে মাস দুয়েক আগে দেবব্রতকে সরিয়ে আরো অনভিজ্ঞ রামপুরহাটের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলা যুবর দায়িত্ব দেওয়া হয়। দেবব্রতকে রাজ্য যুবর পদে নিয়ে যাওয়া হয়। কিন্তু আজ শনিবার জেলায় সায়নী ঘোষের দুটি সভা থাকা সত্ত্বেও তাকে তার আগে দলীয় বৈঠকে তাকে ডাকা হয়নি বলে অভিযোগ। তাই শুক্রবার রাত্রে দেবব্রত সাহা নিজের ফেসবুকে লেখেন, আমায় দেখতে খারাপ তাই ডাকেনি, দল জমিদারি হটানোর স্লোগান দিচ্ছে, আর কেউ কেউ দলটাকে জমিদারি ভাবছে। পার্টির একটা কাঠামো রয়েছে, সেটা সকলের মেনে চলা উচিত। তার নাতি দীর্ঘ পোস্টে লেখেন, নিজেদের ক্ষুদ্র স্বার্থে দলকে বিপদের মুখে ফেলে দিচ্ছে, বিপদ আসন্ন। এখানেই শেষ নয়, এই দিন যুব তৃণমূলের অনুষ্ঠানে রাজ্য সম্পাদককে ডাকা পর্যন্ত হয়। এছাড়াও মুখ্যমন্ত্রী সভার দিনেও তাকে কাউন্সিলরের কার্ডে ঢোকানো হয় বলে অভিযোগ।
পোস্ট করেছেন।
হ্যাঁ,
কি পরিপ্রেক্ষিতে হঠাৎ
আরে ওটা শুধুমাত্র আমাদের রাজ্যের যিনি সম্পাদক রয়েছেন এবং সঙ্গে মুখপাত্র মাননীয় কুণাল ঘোষ, এবং কুণালদার মন্তব্যটাকে জাস্ট আমি মেনশন করেছি এবং মেনশন করে মূলত এটাই বলা যে আমাদের দলের তো একটা কাঠামো রয়েছে, একটা স্ট্রাকচার রয়েছে এবং দলীয় পরিকাঠামোটাকে আমার মনে হয় সকলেরই মেনটেন করা উচিত। যেখানে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, বারে বারে বলছেন যে দলীয় শৃঙ্খলার ঊর্ধ্বে কেউ নয়, সে যত বড়ই নেতা হোক। দল দায়িত্ব দিয়েছে, দলীয় শৃঙ্খলা, শিষ্টাচার এবং কাঠামো মেনে কাজ করবে। সেই জায়গায় আজকে সিউড়িতে যে সভা হচ্ছে, জনগর্জন প্রস্তুতি সভা, সেই সভায় আমাদের রাজ্যের সভানেত্রী সায়নী ঘোষ এসেছেন এবং সায়নীদি আজকে আমার জেলায় আসছেন, শহরে মিটিং করছেন, যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে মিটিং করছেন।
এমএলএ সেখানে দায়িত্ব নিয়ে মিটিং পরিচালনা করছেন, অথচ রাজ্যের সম্পাদকের দায়িত্ব দলই তো দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিগনেচার করার পরেই তো দল আমাকে সম্পাদকের দায়িত্ব দিয়েছেন। সেই জায়গায় যুব তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে বা সিউড়ির বিধানসভার পক্ষ থেকেও আমার মনে হয় এই ডাকটা খুব দরকার ছিল, কিন্তু সেরকম কোনো ইনফরমেশন বা ডাক কিন্তু আসেনি। তো আমরা তো এটাই চাই, দল তো কোনো এককভাবে কেউ করবে না, সংগঠন সবার উপর নির্ভর করছে, সবাই একযোগে একজোট হয়ে কাজ করবে। সেখানে ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি শাখা সংগঠনগুলোকে জোর দেওয়ার কথা মমতা বন্দ্যোপাধ্যায় সবাই বলেছেন, কিন্তু সেই কাঠামো কিন্তু মেনে কাজ এখানে একটু ঘাটতি আছে।
বলছি মুখ্যমন্ত্রী
সেই জায়গায় না, গোষ্ঠীর কোনো ব্যাপার নেই এখানে। আমি জাস্ট ওই জায়গাটা বা ওই লেখাটা আমার ভালো লেগেছে, সেই জায়গাটা মনে হয়েছে যে কুণালদার জায়গা থেকে বলেছেন, তার সমীকরণ আলাদা, কিন্তু বীরভূমেও কোনো কোনো জায়গায় মনে হচ্ছে একটা ব্যক্তি স্বার্থ, একটা ক্ষুদ্র স্বার্থ, কোথাও কোথাও দুর্বলতা মনে হচ্ছে গ্রাস করছে।
বলছি
এটা দলের পক্ষে খুব খারাপ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে যখন এসেছেন, সেই সভাতে কি আপনি ডাক পেয়েছিলেন?
না, আলাদা করে কোনো ডাক পাইনি। আমি বাইরে দাঁড়িয়েছিলাম এবং একটা কার্ড আমাকে ইস্যু করা হয়েছিল, সেটা আমাদের যে শহরের একজন কাউন্সিলর, সেই কাউন্সিলরের নামে কার্ড ইস্যু করে আমাকে ঢোকানো হয়েছিল। এবং এটা অদ্ভুত ব্যাপার যে কাঠামোয় যদি আমি থাকি তাহলে সেখানে এন্ট্রি কেন পাবো না? সেখানে ব্লকের সমস্ত যুব সভাপতিরা গেটের বাইরে ছিলেন, শুধুমাত্র জেলার সভাপতি ওখানে ডাকছিল। এবং সবচেয়ে বড় ব্যাপার, যুবরা রাজনীতিটা কিভাবে করবে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় যদি দেখা যায় যে একটা ব্লকের যুব সভাপতি ঢুকতে পারছে না, সেখানে ব্লকে গিয়ে সে রাজনীতিটা করবে কিভাবে? আমার মনে হয় এটা একটু শুধরানোর সময় এসেছে, এটা একটু শুধরালে ভালো হয়।
শাখা সংগঠনকে কি গুরুত্ব দেওয়া হচ্ছে না?
মমতা বন্দ্যোপাধ্যায় এবং দল তো বলছে সেখানে প্রত্যেকটা শাখা সংগঠনকে নিয়ে কাজ করতে, সমানভাবে গুরুত্ব দিতে, সেখানে কোথাও কোথাও খামতি দেখা দিচ্ছে, কাজের লোকের পরিবর্তে কাছের লোকের গুরুত্ব বেশি হয়ে যাচ্ছে। এগুলো আমরা অবজার্ভ করছি। আমরা বিতর্কে থাকি না, আমরা কোনো রকম বক্তব্য রাখি না, কিন্তু আমার মনে হলো বক্তব্যটা খুব ভালো এবং এটা দলের পক্ষে ভালো হবে, সেই জন্য মেনশন করা, আর কিছু নয়।
লোকসভা ভোটে কি আপনি আর সামনে থেকে নেতৃত্ব দেবেন না যুবদের?
না, অবশ্যই দলেই আছি, দল যেভাবে নির্দেশ দেবে সেভাবেই কাজ করব, কিন্তু কাঠামোটা মেনটেন করে আমার মনে হয় কাজ করুক, তাহলে দলের পক্ষে ভালো হবে।
জেলা যদি গুরুত্ব না দেয়?
জেলা তো গুরুত্ব দিচ্ছে না তা নয়, কোনো কোনো জায়গায় এই সমস্যাটা হচ্ছে, কেউ কেউ এই সমস্যাটা করছে, সবাই তো নয়।
তাদের বিরুদ্ধে কি জানাবেন দলকে?
না, সেটা যদি প্রয়োজন পড়ে অবশ্যই জানাবো, জায়গা যদি আসে সেখানে জানাবো, যদি জানতে চাই অবশ্যই জানাবো।
বলছি কি, অনুব্রত মণ্ডলের কি মানে কোনো খামতি বুঝতে পারছেন?
না, দাদা তো সংগঠনটাকে একটা শক্ত জায়গায় ধরে রেখেছিল এবং সেইটাই পরম্পরা চলছে। কিন্তু কিছু কিছু বললাম তো, কোনো কোনো জায়গায় ব্যক্তির স্বার্থে কেউ কেউ এটা হয়তো করছে, এটা শুধরালে দলের পক্ষে ভালো হবে।
ঠিক, আপনার নাম পদ?
দেবব্রত সাহা, বর্তমানে রাজ্য যুব সম্পাদকের দায়িত্বে আছি।
শুধু যুবর ইয়ে নয়, এটা হচ্ছে জনগর্জন যে সভা, তার পরিপ্রেক্ষিতে সিউড়ি টাউনে এটা কর্মী সভা। সুতরাং এখানে ইন্ডিভিজুয়ালি কাউকে কোনো কিছু বলা হয়নি, সমস্ত স্তরে কর্মীদের আহ্বান জানানো হয়েছে। সুতরাং এখানে আমার জানা নেই কেন তিনি এই ধরনের কথা বলেছেন।
একাধিক শাখা সংগঠনের নেতারা বলছেন যে কালকে রাত 11:15 তারা জানতে পেরেছেন যে আজকে সভা আছে,
অ্যাকচুয়ালি তাই।
কিন্তু সোশ্যাল মিডিয়াতে তারা 2-3 দিন আগে থেকে শুনছেন যে সায়নী
সোশ্যাল মিডিয়া এটা তো বাইরে থেকে আমাদের জেলা স্তর থেকে যেটা আমরা তো কনফার্মেশনটা না পাওয়া পর্যন্ত এই জায়গায় আমাদের কর্মী সভারই হওয়ার কথা ছিল টাউন ভিত্তিক এবং ব্লকের কিছু কর্মীদের নিয়ে।
পাশাপাশি দাদা আরেকটা
সেইখানে আমাদের কাছে বার্তা আছে উনি আসছেন।
হয়ে যাবে।
আজ পাঁড়ুইয়া সেখানে বর্তমানে সভা আছে, এখানেও একটা কর্মী সভা, আমরা তাকে আহ্বান জানিয়েছি, তিনি আহ্বানে সাড়া দিয়েছেন এবং তিনি আসছেন, কর্মীরা উজ্জীবিত হয়েছে। এখানে কোনো এই নয় যে কাউকে ইন্ডিভিজুয়ালভাবে এই বার্তা যারাই তৃণমূল কংগ্রেসের কর্মী তারাই ছুটে আসবে,
দাদা আরেকটা অভিযোগ রয়েছে যে দেবব্রত সাহার, তিনি বলছেন যে যে মিটিং করা হয়েছিল সায়নী ঘোষের সভা নিয়ে, সেখানেও তাকে ডাকা হয়নি।
এটুকু বলতে পারি। এইভাবে কোনো মিটিং হয়নি। কোর কমিটিতে একটা আলোচনা হয়েছে, সুতরাং কোর কমিটিতে দেবব্রত সাহা তো সেই কোর কমিটির সদস্য নয়। কোর কমিটিতে সিদ্ধান্তর পরে কোথায় কি মিটিং হবে, ওরা কারা আসবে আমাদেরকে জানিয়েছিল, সেটা গত পরশু দিন হয়েছে। আমরা কালকে সবাইকে রিলে করেছি। আজকে যেমন পুরন্দরপুরে জনসভা হবে, আগামী 3 তারিখে কাল ফিরহাদ হাকিম আসছে, পাঁড়ুয়ে জনসভা হবে। 4 তারিখ এখানে সুব্রত বক্সি আমাদের সারা বাংলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, তিনি এখানে সারা জেলার তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির বর্ধিত সভা করা হয়েছে। দেখবেন আপনারা আমাদের যে ফেসবুক আছে বা হোয়াটসঅ্যাপ আছে, আমরা তাতে দিয়ে দিয়েছি। ইন্ডিভিজুয়ালভাবে কর্মীদের আমি মনে করি যারা আসল কর্মী হবে তাদেরকে কাউকে বাড়ি থেকে আমন্ত্রণ জানানোর কোনো প্রয়োজন হবে না, কারণ নিজেরাই আজকে তৃণমূল।
মানে তিনি অভিযোগ করছেন যে মানে মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলে গেছেন দল কারোর জমিদারি নয়, কিন্তু কেউ কেউ দলকে নিজেদের বাবার জমিদারি ভাবছে, কোটি কোটি টাকা।
এটা আমরা জানি। এই ধরনের আমি কোনো বিতর্কে উত্তর দিতে রাজি নই। কে কি বলছে সেটা নিজস্ব মতামত। দল বীরভূম জেলায় সঠিকভাবেই চলছে, সঠিকভাবেই পথ দেখাচ্ছে, দিশা দেখাচ্ছে, কর্মীদের উচ্ছ্বাস আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। আগামী 10 তারিখ ব্রিগেডে যে জনগর্জন সভা, বীরভূম থেকে 1 লক্ষ লোক সেখানে যাবে।
বলছি সামনে লোকসভা ভোট, তার আগেই এত মনক্ষুণ্ণতা।
দেখুন, এটা আপনারা মনে করছেন এগুলো আপনার বাড়িতে আপনার ভাইয়ের সঙ্গে আমরা মনোমালিন্য হয় না, কোনো কারণে এটাকে গুরুত্ব দিলে আবার কিছু ক্ষণ পরে দেখবেন দেবব্রত হাজির হয়ে গেছে এখানে।
ঠিক আছে।
দুবরাজপুরে ওখানকার দেবব্রত সাহা যে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছিল, তাকে সায়নী ঘোষ আসার যে প্রোগ্রাম আজকে চলছে সেখানে ডাকা হয়নি, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, ওদের ব্যাপারে তো বেশি কিছু বলার নাই, তবে আমি যেটুকু জানি দেবব্রত সাহা তৃণমূলের যিনি দুবরাজপুরে প্রার্থী ছিলেন তিনি অধ্যাপনার সঙ্গে যুক্ত। ওনার তো ভালোই হয়েছে, মঙ্গল হয়েছে। কেন সায়নী ঘোষ একটা রাজনৈতিক কীট, এর বাইরে কিছু নয়, তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়। তো যদি না ডেকে থাকে আমার মনে হয় দেবব্রত সাহার মঙ্গলই হয়েছে, কারণ আফটার অল উনি ভদ্রলোক, তো না ডাকলেই ভালো, ওইরকম লোককে না ডাকা ভালো। আর সায়নী ঘোষ এসে কী করবে? এরা রাজনৈতিক কীট ছাড়া কী আছে? এরা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যে কোনো প্রোগ্রাম করবে? এরা আসা মানে তৃণমূলে আরও ক্ষতি হওয়া। মানুষ যে কটা ভদ্র মানুষ এখনও তৃণমূলের সঙ্গে যুক্ত আছে তারা আরও সরে যাবে। সায়নী ঘোষ একটা চোর, নোংরা, যার প্রফেশন কী নিজেই জানে না, অথচ কোটি কোটি টাকার মালিক হয়ে বসে আছে। বাবা মাত্র যাদবপুরে পানের দোকান করতো। এরকম নোংরা ভ্রষ্টা মহিলাদের রাজনীতি থেকে দূরে থাকাই ভালো। পশ্চিমবাংলার বাংলা সংস্কৃতিটা বাঁচবে।
এখানে কি কোথাও তৃণমূলের ভেতরে যে অন্তর্কন্দল চলছে সেটা নিয়ে কিছু?
ওরা কোন্দল থেকে দোন্দল কোথায় যে যাবে ওদের ঠিক নাই, সবই তো দেখতে পাচ্ছেন। তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, এটা রাজনৈতিক একটা সিন্ডিকেট। একটা সিন্ডিকেটে যা হওয়া দরকার সেটাই হচ্ছে, এর বাইরে কিছু নয়।